মিষ্টি পাগল ভিউয়ার্সদের জন্য নিয়ে হাজির হলাম একটা রসমালাইয়ের রেসিপি। এটা যেন কোনো মিষ্টি নয়, একবারে অমৃত, মুখে দিলে সাথে নিমিষেই উধাও হয়ে যাবে। চলো তাহলে দেরি না করে এই মজাদার রসমালাইয়ের রেসিপি তোমাদের সাথেও শেয়ার করে ফেলি। প্রথমেই লাগছে একটা ডিম। একটা বাটিতে আমি ডিম ভেঙে সেটাকে সুন্দরভাবে ফেটিয়ে নিচ্ছি একটা চামচের সাহায্যে। ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে এখন সাইডে রেখে দিচ্ছি। একটা প্লেট নিচ্ছি, সেখানে এক কাপ নিয়ে নিচ্ছি নিডো পাউডার দুধটা। এই মিষ্টিটা তৈরি করার জন্য ডিপ্লোমা, ডানো আর নিডো পাউডার দুধটাই কিন্তু অনেক ভালো। অন্য কোনো পাউডার দুধ দিয়ে এই মিষ্টিটা হবে না, যেমন স্টারশিপ, মার্কস। এখন সামান্য পরিমাণ আমি এখানে বেকিং পাউডার মিশিয়ে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আগে থেকে ফ্যাটানো ডিমটা অল্প অল্প করে দিয়ে আমি এটাকে মেখে নেব। এক কাপ পাউডার দুধের জন্য কিন্তু একটা ফ্যাটানো ডিমই একদম পারফেক্ট। তবে সামান্য ডিমের সাইজ বড় ছোট হওয়ার কারণে একটু তফাৎ হতে পারে। যদি একটু শক্ত মনে হয় ময়াম দেওয়ার সময়, তখন একটু পানি বা সামান্য দুধ অ্যাড করে কিন্তু এটাকে একবারে পারফেক্টভাবে মেখে নিতে পারেন, অন্যথায় ডিম গুলিয়েও কিন্তু এটা করা যেতে পারে। তবে আমি দেখেছি এক কাপ গুঁড়া দুধের জন্য একটা ডিমই পারফেক্ট। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর এসে সামান্য হাতে একটু তেল মেখে এগুলোকে একবারই ছোট ছোট করে আমি বানিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো এটার আকার দিয়ে নিতে পারো, বড় ছোট যার যেমন পছন্দ। এগুলো খুবই ছোট, স্কিনে হয়তোবা আমি বুঝাতে পারছি না কতটা ছোট করে তৈরি করেছি। ভিডিওতে একটু বড় লাগছে, কিন্তু এর থেকেও আমি একদমই ছোট সাইজ করে তৈরি করে নিয়েছি, একবারে সর্বোচ্চ লেভেলের ছোট, যেটা একদম খুবই ছোট বলা যায়। সবগুলো একইভাবে তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটা প্যানে দিয়ে নিচ্ছি দেড় লিটার লিকুইড দুধ, তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, সাথে অ্যাড করে দিলাম তিনটা এলাচ, একটা তেজপাতা। ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন এখান থেকে তিন চেয়ার টেবিল লিকুইড দুধ উঠিয়ে একটা বাটিতে নিচ্ছি। সেখানে আমি চার টেবিল চামচের মতন পাউডার দুধ অ্যাড করে ভালোভাবে মিশিয়ে সেই দুধের মধ্যে দিয়ে নিচ্ছি। এই পাউডার দুধটা দেওয়ার কারণে কিন্তু এটা তাড়াতাড়ি অনেক ঘন হয়ে আসবে, বেশিক্ষণ জাল করে নিতে হবে না। এখন একটা বলক চলে আসার পর আমি সেই বানানো মিষ্টিগুলো এক এক করে এই দুধের মধ্যে ছেড়ে দেব। পাউডার দুধ এইখানে দেওয়ার কারণে এটা কিন্তু বেশিক্ষণ ধরে জাল করার কোনো প্রয়োজন নেই, কিছুক্ষণের মধ্যেই এটা অনেকটাই ঘন হয়ে আসবে।
মিষ্টিগুলো এক এক করে সবগুলো দেওয়া হয়ে গেলে কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে এগুলো অনেকটাই ফুলে একদম রসে টইটম্বুর হয়ে গেছে। আশা করছি তোমরাও যদি এভাবেই মিষ্টিগুলো বানিয়ে থাকো তাহলে তোমাদের মিষ্টিও হবে একদম পারফেক্ট রসে ভরা টইটুম্বুর। দেখতেই পাচ্ছ কিছুক্ষণের মধ্যেই দুধটা একেবারে গাঢ় হয়ে এসেছে আর মিষ্টিগুলোও রসে ভিজে অনেকটাই বড় হয়ে এসেছে। এভাবে খুব সহজে তোমরাও বাসায় বানিয়ে ফেলতে পারবে এই রসালো রসমালাই। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না, আর বেশি বেশি করে শেয়ার দিয়ে রাখো যেন তোমাদের ফ্রেন্ডস ফ্যামিলি সবাই দেখতে পারে। তাহলে আজকের মতন আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করে আমার পাশেই থাকো। আল্লাহ হাফেজ।